কতগুলো গুরুত্বপূর্ণ কথা আজকে একটু শেয়ার করি। সেটা হচ্ছে একটা বিষয়, এটা নিয়ে অনেকেই আমাকে প্রশ্নটা করেছেন, যারা করেছেন তারা অবশ্যই বেশ পরিচিত মুখ, সেরকমই প্রশ্ন এসছে। তো বিষয়টা হলো যে celebrity, পরিচিত মুখ, বিশাল বড় মাপের মানুষ, তো তাদের ক্ষেত্রে অনেক কিছু নিয়ম লাগু থাকে। তারা একটা মার্জিন রেখে কথাবার্তা বলবেন, স্বাভাবিক ব্যাপার, তারা সবার সাথে কথা বলেন না, সম্ভবও নয়। কিন্তু ঘটনা হচ্ছে তাদের কিছু কিছু পরিস্থিতি এমন তৈরি হয়ে যায় যেখানে তাদেরকে আবার এই কথাগুলোও শুনতে হয় যে আপনি তো বড় মাপের মানুষ, আপনি তো পরিচিত মুখ, আপনি তো celebrity, আপনি এগুলো ওভারলুক করে যান, আপনি ছেড়ে দিন, আপনি বাদ দিন, আরে চেপে যান না, অ্যাডজাস্ট করে নিন না, এই কথাগুলো। তো এই কথাগুলো কতটা শোনার উপযুক্ত, কতটা যুক্তিযুক্ত, এটা নিয়ে আমাকে অনেকে প্রশ্ন করেছেন, ভাবলাম এটা নিয়ে একটু আলোচনা করি। প্রথম কথা হচ্ছে পরিচিত মুখ, celebrity, বিশাল বড় মাপের মানুষ, তার মানে কিন্তু এইটা নয় যে সে অসভ্যতা, ম্যানিপুলেশন, বাদরামো, অকারণ হেনস্থা সহ্য করবে, এটা কিন্তু প্রথম কথা নয়। যখনই এই ধরনের কথাবার্তা আপনাকে কেউ কিছু বলবে যে অ্যাডজাস্ট করে নিন, চেপে যান, ছেড়ে দিন, ওভারলুক করে যান, তখন আপনি কি কি বলতে পারেন? নাম্বার ওয়ান, চুপ করে গেলে তো সমস্যাটা সমাধান হচ্ছে না, উল্টো দিকের মানুষটা তো থামতে জানে না, তাকে তো থামাতে হবে। এবার চুপ করে আছি মানে তার তো বলা বেড়ে যাচ্ছে। এবার বিষয়টা হচ্ছে যে পরিস্থিতিকে সে আনকমফোর্টেবল করে দিচ্ছে, আর এই আনকমফোর্টেবল পরিস্থিতিতে আমি অন্তত কমফোর্টেবল নই। কারোর লাইফে সমস্যা থাকতে পারে, হতাশা, ডিপ্রেশন, জেলেসি, অনেক কিছু থাকতে পারে, নিজের জীবন নিয়ে সে সুখী নয়, কিন্তু আমার একটা সাজানো ইমেজ, তাকে যদি কেউ নষ্ট করার চেষ্টা করে তাহলে তো আমি মুখ খুলবই, তাই না? সুতরাং নিজেকে প্রোটেক্ট করার জন্য আপনাকে মুখ খুলতে হবে। সে আপনি আপনার বাউন্সার রাখুন, আপনার সিকিউরিটি রাখুন, আপনার ম্যানেজার থাকুক, যার মাধ্যমেই হোক না কেন। নাম্বার টু, আপনার ফিলিংসটা তো ভ্যালিড। সুতরাং একটা সিচুয়েশন এমন অ্যারাইজ করেছে যেখানে আপনি আনকমফোর্টেবল ফিল করছেন, আপনি শুধুমাত্র বাইরের একটা পিস বজায় রাখার জন্য আপনি ইনার পিসটাকে নষ্ট করে ফেলছেন। করবেন না, কোনোদিন কোনো কাজ করে উঠতে পারবেন না, টেকেন ফর গ্রান্টেড হয়ে যাবেন। নাম্বার থ্রি, ওই যে বললাম পরিচিত মুখ, celebrity, বিশাল বড় মাপের মানুষ মানে বাদরামো, অসভ্যতা, ম্যানিপুলেশন, অ্যাবিউসিভ কথাবার্তা, টক্সিক অ্যাটিটিউড, এগুলো সহ্য করার মাথার দিব্যি কেউ তাদের দিয়ে রাখেনি। এখন কিছু কিছু মানুষ থাকে যারা অন্যের কাইন্ডনেসকে ব্লাইন্ডনেস মনে করে। তারা ভাবে যে এ বোকা, বলবে না কিছু, বা বলে যাই বলে যাই বলে যাই, এ একটা কোথাও না ভদ্রতার খাতিরে বলবে না, আপনার ভদ্রতাকে মানুষজন দুর্বলতা মনে করবে। তো সেক্ষেত্রে কিছু ক্ষেত্রে মুখ খোলার প্রয়োজন আছে তো বটেই। শুধু তাই নয়, একটা 440 ভোল্টের বাউন্ডারি আপনাকে দিয়ে রাখতে হবে। এটা সমস্ত রকম সেলিব্রিটিদের কথা বলছি, যারা বড় মাপের মানুষ হয়েছেন, যারা জার্নিতে রয়েছেন, যারা একটা সময় প্রতিষ্ঠিত হবেন, এটা ছাড়াও সাধারণ মানুষের জন্য আমি বলি একটা বাউন্ডারি সেট করে রাখবেন, প্রয়োজন আছে। নেক্সট কি, আপনাকে ধরুন কেউ বললো যে ম্যাডাম অ্যাডজাস্ট করে নিন, অ্যাডজাস্ট করে নিন। অ্যাডজাস্টমেন্ট ডেফিনেটলি প্রয়োজন আছে, কিন্তু সেটা কোথায়, কোন কোন জায়গায়? সব ক্ষেত্রে যদি আপনি অ্যাডজাস্ট করতে থাকেন তাহলে তো আপনি ফার্নিচার হয়ে ঘুরে বেড়াবেন। লোকে খুব খুশি হবে, লোকে ভাবে আরে একে তো যা দিই তাই খায়, যেখানে থাকতে বলি সেখানে থাকে, হ্যাঁ, কোনো স্ট্যান্ডার্ড আলাদা করে কিছু নেই। এই হচ্ছে আপনি স্ট্যান্ডার্ডটা নামালেন। অন্যকে খুশি করতে গিয়ে আপনি ইয়েস পার্সন তো হলেন যে ম্যাডাম আপনি আজকে একটুখানি এটা এখানে থেকে যান, আপনি বললেন হ্যাঁ ঠিক আছে, it's okay. এই সর্বনাশের শুরু। একটা মানুষ প্রতিষ্ঠিত হয়, celebrity হয় তার নিজস্ব দমে, যোগ্যতায়, দক্ষতায়। উল্টোপাল্টাভাবে যেগুলো হয় সেটাও বেশি দিন লাস্টিং করে না, সেটার কথা বলছি না। কিন্তু যারা জেনুইনভাবে খেটে হয়েছে তাদের একটা স্ট্যান্ডার্ড থাকে, তাদের একটা মান থাকে। সেই মানটা যখনই আপনি নামাতে শুরু করবেন, নামতে নামতে সেটা আস্তে আস্তে গিয়ে আপনি ওই মানে কি বলবো, ন্যাকড়া হয়ে যাবেন। যার ফলে কি হয়, কোনো কোনো জায়গায় শিল্পীদের ভালো হোটেল দেওয়া হয়, 5 স্টার হোটেল দেওয়া হয়, আর কিছু কিছু শিল্পীরা পায় হচ্ছে কারোর বাড়ির গ্যারেজের উপরের ঘর, এরকম আর কি। এ আছে আছে, আমি কোন প্রসঙ্গে বলছি যারা বোঝা তারা ঠিক বুঝে গেছেন। কারোর সিঁড়ির তলা, এই হচ্ছে জায়গা, মানটা তারা নামিয়ে ফেলেন। এই মান নামালেই সমস্যাটা হয়ে যায়। নেক্সট, আপনার ক্ষতি হচ্ছে, আপনার ইমেজের ক্ষতি হচ্ছে, আপনার মেন্টাল পিস ধ্বংস হচ্ছে। হ্যাঁ, ইচ্ছে করে ইন্টেনশনালি কেউ করছে, তো কেউ বলতে পারে আরে ওভারলুক করে জানা। আপনার একটা বক্তব্য থাকবে, সেটা হচ্ছে আরে আমার ক্ষতি হচ্ছে যেন আমি ওভারলুক করে যাব, এতটা ভাই মহান আমি হতে পারবো না, দরকার আছে। যেদিনকে আপনি নিজের হয়ে মুখটা খুলবেন, যেদিন আপনি ফিল করবেন যে অন্যকে খুশি রাখতে গিয়ে আপনি নিজের খুশির বলি চড়াবেন না, সেদিন আপনার আসল হিলিং জার্নিটা শুরু হবে। কোনো কোনো ক্ষেত্রে সেলিব্রিটিদের সম্পর্কে এটা বলতে শুনবেন, আরে ভীষণ না কুচু, আর অ্যাডজাস্ট করতে জানে না। কেন করবে অ্যাডজাস্টমেন্ট? সব ক্ষেত্রে অ্যাডজাস্ট করবে? তার প্রিভেসি, তার সিকিউরিটি, তার সেফটি নেই, অ্যাডজাস্ট করবে? ওরা খুব না কুচু, ও খুব ভীষণ সেন্সিটিভ, দরকার আছে। যে যা পারছে বলুক, কিচ্ছু মাথা গলাতে যাবেন না। আপনার যে মান, আপনার যে স্ট্যান্ডার্ড, সেটা যেন বজায় থাকে। আপনি কাউকে অসম্মান করবেন না, এটা শুধু মাথায় রাখবেন। আপনি কোনো ক্ষেত্রে কাউকে অসম্মান করবেন না, কারণ সম্মানটা হচ্ছে ওয়ান ওয়ে ট্রাফিক নয়, দুপক্ষের, দুদিক থেকে আসা যাওয়া করবে। যেমন ট্রিটমেন্ট পাবেন তেমন ট্রিটমেন্ট দেবেন। হ্যাঁ, তার মানে কি সবসময় আপনি চিৎকার করে বেড়াবেন? একদমই নয়। আপনাকে যারা চেনার তারা আপনাকে ঠিক চিনেছে, তারা আপনাকে জানে, কিন্তু যারা আপনার সঙ্গে কাজ করতে ইন্টারেস্টেড তারা আপনাকে আপনার মতো প্যাকেজ দিয়েই নিয়ে যাবে। সুতরাং সেটুকু ধৈর্য এবং সময় আপনাকে দিতে হবে। কিন্তু ওই যাহা পাই তাহা খাই ওরকম করলে কিন্তু নিজের মানটা পড়ে যাবে এবং যে কেউ কথা শুনিয়ে যাওয়ার সুযোগ পেয়ে যাবে। তো সেটা করবেন না। আপনি বড় মাপের মানুষ হন, আপনি প্রতিষ্ঠিত মানুষ হন, আপনি আবার celebrity হওয়ার চেষ্টা করছেন বা জার্নিতে রয়েছেন, সব সুন্দরভাবে রয়েছে, কিন্তু নিজের মান নামতে দেবেন না, কোনোভাবে নয়। আর নিজে অসম্মান যেহেতু করেন না কাউকে, সেহেতু আপনাকে অসম্মান করলেও সেটা মেনে নেবেন না।
পরিষ্কার কথা, সোজা হিসেব, সিধি বাত, নো বকওয়াস। বোঝা গেল? ভালো থাকুন।